নিয়ে রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আর জি করের ঘটনা নিয়ে রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
We want justice. We want justice. We want justice. We want justice. Student want justice. Student want justice.
Trinamool নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর মাঠে নামল তৃণমূল ছাত্র পরিষদ। এদিন দলের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আর জি কর কাণ্ডের প্রতিবাদ ও বিচার চেয়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করল তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার দাঁতনের দাঁতন ভট্ট কলেজের সামনে বিক্ষোভ অবস্থানে বসে ছাত্র সংগঠনটি। মিছিলও করা হয়েছে এদিন। ছাত্র সংগঠনটি জানাচ্ছেন, আর জি কর কাণ্ডের প্রতিবাদে আজকের এই কর্মসূচি। দলের ঘোষণা মতোই কর্মসূচি করা হয়েছে।
নইলে সিজিও কমপ্লেক্স ঘেরাও হবে, নইলে সিজিও কমপ্লেক্স ঘেরাও হবে। বন্দে মাতরম। TMCP, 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 জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। সিজিও কমপ্লেক্স ঘেরাও হবে। ঘটনা নিয়ে রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আর জি করের ঘটনা নিয়ে রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
We want justice. We want justice. We want justice. We want justice. Student want justice. Student want justice. Student want justice. এই আর জি করের ঘটনা নিয়ে রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রাজনীতি
মানছি না, মানবো না।
বারংবার আর জি করের ঘটনাকে নিয়ে রাজনীতি করছে কেন? এসএফআই, এবিভিপি জবাব চাই, জবাব। ছাত্র পরিষদ আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
We want justice. We want justice. Student want justice. Student want justice. Bengal want justice. বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
রাজনীতি নয়, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আর কত সময় চাই? আর কত সময় চাই?
জবাব চাই সিবিআই।
আর কত সময়?
আজকে এই বিক্ষোভ কর্মসূচি আমাদের 28শে আগস্টে গান্ধীমূর্তি পাদদেশ থেকে আমাদের নেত্রী যে বার্তা দিয়েছিলেন, তার জন্য আজকে এই বিক্ষোভ কর্মসূচি। এই কর্মসূচি আজকে নয়, আজ 15-20 দিন ধরে এই কর্মসূচিটা, এই বিক্ষোভ কর্মসূচি চলছে। কারণ সিবিআইয়ের হাতে এই তদন্ত দেওয়ার পরেও আজ 15 দিনের বেশি হয়ে গেল, কোনো দোষীর খোঁজ পাওয়া যায়নি এবং দোষীর কোনো শাস্তিও পায়নি। তার জন্য আজকে আমাদের এই কর্মসূচি। আর একটা রাম আর বাম, বিজেপি আর সিপিএমের এই কুৎসিত রাজনীতি, শান্ত পশ্চিমবাংলাকে অশান্ত করার যে রাজনীতি, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। আমরা চাই দোষীদের অবিলম্বে দোষী সাব্যস্ত করে তাদের যেন কঠোর থেকে কঠোর শাস্তি হয়।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে মনোরঞ্জন, দুর্নীতি থেকে উন্নয়ন, বিরোধিতা নয়, পক্ষপাতিত্ব নয়, সঠিক খবর সকলের কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। আপনার এলাকার যে কোনো রকম খবরের জন্য যোগাযোগ করুন এই নম্বরে 8617533527। নিউজ মেদিনীপুর, খবর যেখানে থেমে থাকে না।